তো হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক।
তারপর কিন্তু আমি তাড়াহুড়োর মধ্যে এত তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম যে সেই কারণে আর আমি যে রেডি হয়ে ভিডিওটা করবো সেটুকুও সময় পাইনি। আমি তাড়াহুড়ো করে বেরিয়েছি। আর আমি ঠাকুর ডাকছিলাম যে যাই হোক না কেন আমাকে আগে ভাগে ঢুকতে হবে, কারণ লেট হয়ে যদি ঢুকি তাহলে কিন্তু সব সর্বনাশ হয়ে যাবে, কারণ তখন পরীক্ষাটাও স্টার্ট হয়ে যাবে, তাহলে তখন ঢুকে আর কী করবো বলো। যাই হোক, এই জন্য অনেকটাই ভয় পাচ্ছিলাম। আর যেতে যেতে ঠাকুর ডাকছিলাম যে যেন পেয়ে যাই, যেন পেয়ে যাই, যাই হয়ে যাক না কেন। আর ওই দিক থেকে কিন্তু বাগচি পুরো রেডি হয়েছিল, আর আমিও কিন্তু তাড়াহুড়ো করে যাচ্ছি। আসলে আমাদের বাড়ি থেকে স্টেশনটা অনেকটা মানে অনেকটাই দূরে, তো সেই কারণে বেশি ভয় লাগে। আর আমার যদি কোনো গাড়ি ফাড়ি থাকতো আমি কিন্তু একদম বসে মানে তাড়াতাড়ি চলে যেতাম। যাই হোক, কী আর করা যাবে। আর দেখো এমনি একটা স্টেশন পরে নামবো, সে কারণে আমি আগেই বসার জায়গা পেয়ে গেছি। তাও যে বসবো না তা তো না, একটুখানি বসে নিলাম। আর তার মধ্যে এমনি আমার চুল উঠে উঠে এমন হয়েছে যে বেনুনি যে করেছি সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। তারপরে এখানে বাগচি কিন্তু অনেকবারই ফোন করে নিয়েছে, যার জন্য কানে আমার হেডফোনটা রয়েছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। অ্যাট লাস্ট তারপরে বাগচির সাথে দেখা হয়ে গেছে। বাগচি এখানে দোকানটা বন্ধ করে যাচ্ছে, কারণ দোকান না বন্ধ করে গেলে তো হবে না। আর এখানে ও দেখে বলছে যে এই ওয়েদারে কে সানগ্লাস পরে, কিন্তু সেদিনকে ওয়েদারটা সত্যি কথা বলতে মেঘলা মেঘলা ছিল। না সানগ্লাসের যেহেতু নিয়ে এসেছিলাম সেখানে হলে একটুখানি পরে নেওয়া যাক। তারপরে আমরা একসাথে উঠে পড়েছিলাম টোটোতে, আর তাড়াহুড়ো করছিলাম, আর আমার জন্য ও দাঁড়িয়েছিল। আর আমি কিন্তু একদম ডট টাইমে ঢুকেছিলাম, দেরি করিনি, কারণ দেরি করলে আমাকে তো বকা খেতে হতো, প্লাস বাগচিকেও বকা খেতে হতো। তারপরে কিন্তু আমরা দুজনে গল্প করতে করতে যাচ্ছিলাম, আর ও আমাকে কী বলছে ঠিক এখন আর সেটা মনে পড়ছে না। আর আমি যখন ভিডিও করি তখন আমি পাশে কিন্তু কোনো কথা বলি না। এবার সেই জন্য ও বলছে কি যে তুই কি বুঝতে পারছিস আমি কি বলছি, তুই কি বুঝতে পারছিস? তো অনেকক্ষণ পরে ভিডিওটা স্টপ করার পরে আমি বলছি হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো এই নিয়ে আমাদের অনেক ঝগড়া ঝগড়াঝাটিও হয়ে যায়। যাই হোক, তো এই হচ্ছে সেই স্কুল। দেখো আমরা এখানে চলে এসেছি। এটাই কিন্তু সেই আগের বারে যেটা পান্নালাল ইনস্টিটিউট, এটা কল্যাণীর অনেকটাই ভেতরে। এই স্কুলটাতে কিন্তু আমরা আগের বারেও গার্ড দিয়েছিলাম আর এবারেও গার্ড দেবো। আর এইখানে কিন্তু আমাদের আমরা গার্ড দেওয়ার আগে এর আগে একটা পরীক্ষা চলছে, ওটাই আঁকার পরীক্ষা চলছে অন্য অন্য একটা আঁকার স্কুলে। তো সেটা না হওয়া পর্যন্ত আমরাও ঢুকতে পারছিলাম না। যাই হোক, তারপরে কিন্তু সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে স্টুডেন্টগুলো বসে গেছে। এবার আমাকে বলেছিল যে ক্লেগুলো দিয়ে আসতে, আমি তারপর ওদেরকে মল্ডেড ক্লেগুলো দিয়ে এসেছিলাম। আর এটা দিয়ে ওরা সুন্দর একটা ডিজাইন করবে। আর বলে রাখি, আমার এই জিনিসটা যাওয়ার আগে, গার্ড দিতে যাওয়ার আগে আমার বেশ কিছুদিন ধরে অনেকটাই শরীরটা খারাপ হয়, জ্বর হয়, সেই কারণে আমি সেই জন্য <clears throat> energy পাচ্ছিলাম না যে গিয়ে ঘুরবো, চারিদিকে দেখবো। আমার জন্য এই রোদে গরমে গিয়ে যেন আমার শরীরটা আরও বেশি খারাপ লাগছিলো। আমি যদিও বাড়ি থেকে ওষুধপত্র খেয়ে গেছিলাম ঠিকই, কিন্তু তারপরেও যেন এমন মাথা ঘুরছিলো, মনে হচ্ছে আমি এখনই চোখে মুখে অন্ধকার দেখছি, এখনই বুঝি পড়ে যাবো। তো সেই কারণে আমি সেরকমভাবে একটা গার্ড দিতে পারিনি। আমি কিন্তু চুপচাপে গিয়ে বসেছিলাম এদিক থেকে বসেছিলাম, আর এদিক থেকে কিন্তু বাগচি করেছে। যেরকমটা আমি আগের বারে ঘুরছিলাম, চারিদিকটা দেখছিলাম যে কে কী আঁকছে, সেরকমটা এবারে আর করতে পারিনি, কারণ সত্যি কথা বলতে শরীরের এনার্জি ছিল না। সেই শেষ পর্যন্ত কে কী এঁকেছে সেটাও আমি দেখতে পারিনি।
তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম। আর এই দেখো বাড়িতে সামনে চলে এসেছে, আর তখনও ভাবছি যে কতক্ষণে বাড়ি যাব, কারণ আর শরীরে দিচ্ছে না, আমি বাড়ি গিয়ে খাবো। দেন খেয়ে দিয়ে আমি একদম টানা একটা ঘুম দেবো। আর এদিক থেকে দেখতেই পাচ্ছ বেশ ওয়েদারটাও বেশ সুন্দর, ঝড় উঠেছে মনে হচ্ছে, তাও ভাব এখনই হয়তো বৃষ্টি নামবে। যাই হোক, তারপর কিন্তু এখানটা একটুখানি আমি দেখছিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু খাওয়া দাওয়ার পরে একটুখানি ওষুধ খাওয়ার পরে আমি একটুখানি বাইরে এসেছিলাম। বেশ তখন আমি কেন সবাই দেখছিলাম যে বেশ হাওয়া দিচ্ছে খুব জোরে, ঝড় উঠেছে, সে কারণে একটুখানি বেরিয়েও ছিলাম, বেশ ভালো লাগছিলো হাওয়াটা খেতে। কারণ সবসময় জ্বর বা শরীর খারাপ অবস্থায় ঘরের মধ্যে থাকতেও ভালো লাগে না, মনে হয় যেন আরও বেশি যেন বিরক্ত লাগছে, শরীরটা অসুস্থ লাগছে, এরকম একটা ব্যাপার। আর এদিক থেকে মেঘলাটাও দারুণ করে এসছে, মনে হচ্ছে এখনই বোধহয় বৃষ্টি মানে আসবে। তারপর কিন্তু আমি এখানে একদম একটা টানা লম্বা ঘুম দিয়ে দিয়েছিলাম। আর তারপরে তাও ঘুম থেকে উঠলাম একটা ডেলিভারি দাদার ফোন করাতে, তো সে আমাকে বললো আমার নাকি একটা পার্সেল আছে, তো সেটা নিয়ে আসতে। আমি বললাম ঠিক আছে। তারপর ঘুম থেকে উঠে গিয়ে তারপর সাথে সাথে গিয়ে নিয়ে এসেছি। আর এদিকে আমার মুখ চোখের অবস্থা কীরকম হয়ে গেছে দেখতেই পাচ্ছ জ্বরেতে। আর এই হচ্ছে সেই পার্সেলটা। আর আমি রিসেন্টলি আমি কী মাঝে মধ্যে অর্ডার করেছি সেটাও মাঝে মধ্যে ভুলে যাই, একটু দেরি করে দিচ্ছে, তো that's why সেই জন্য। তারপরে এখানে আমি আস্তে আস্তে এবারে হচ্ছে মা তাই জিজ্ঞাসা করছে, মা বাবা সবাই যে এটা কী অর্ডার করেছিস এইটুকুনি প্যাকেটে। আমিও শকড হয়ে গেছি যে আমি কী অর্ডার করেছিলাম এইটুকু প্যাকেটে, তো নিজেও বুঝতে পারছি না। প্যাকেটটা অনেকক্ষণ ধরে নাড়িয়েও বুঝতে পারলাম না যে কী অর্ডার করেছি। তো তারপরে যখন আমি ঠিক আছে চলো খুলে দেওয়া তো যা খুলে নিই, তারপর যেটা যদি মনে হয় যে হ্যাঁ এটা আমি অর্ডার করেছি তার মনে পড়ে যাবে, না হয় এরকম একটা ব্যাপার। কারণ আননোন পার্সনের তো মানে অর্ডার করা জিনিস তো কারোর বাড়িতে দিয়ে যাবে না। তো অ্যাট লাস্ট এখানে আমি কিন্তু খুলে নিয়েছিলাম। আর এই দেখো দেখতে পাচ্ছ, তারপরে দেখার পরে মনে পড়লো যে হ্যাঁ আমি এই জিনিসটা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে গিয়ে পাইপিং ব্যাগ, এটা মেহেন্দির কোন বানাতে কাজে লাগে এবং কেকের যে ক্রিম যেগুলো ঢুকিয়ে ডিজাইন করে, যেগুলোর ভেতরে ঢুকিয়ে ক্রিমগুলো ঢোকায়, এই সেইটা দিয়ে মানে সেই জিনিসটাই হচ্ছে এইটা। আর এটার মধ্যে দিয়ে কিন্তু মানে নজলটা লাগায়, দেন ডিজাইন করে, বা এত সুন্দর সুন্দর কেকের ডিজাইন তোমরা দেখতে পাও ঠিক এই জিনিসগুলোরই কারণে। আর এটার নাম হচ্ছে গিয়ে পাইপিং ব্যাগ। আর হ্যাঁ, এটা কিন্তু একশো পিস ছিল, একশো পিস ছিল একশো ছ টাকা নিয়েছে। আর সেই কারণে কম পেয়েছিলাম বলে আমি নিয়ে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু এতটাই পাতলা হয় আর খুবই সুন্দর, আর ভীষণই সুন্দর একটা বায়ু, মানে কি বলে কোনো হাওয়া ফাওয়া ঢুকবে না এরকম একটা ব্যাপার জিনিসটা। আর এটা আমি অনেকদিন ধরে খুঁজছিলাম। যাই হোক, তো তারপরে কিন্তু রাত্রিবেলাতে আমি যেহেতু আমার মুখে কিছু ভালো লাগছিলো না, সেখানে আমি এখানে চিকেন স্যুপ খেয়ে নিয়েছিলাম। আর চিকেন স্যুপটা এতটাই বাজে লাগছিলো দেখতে যে খাবো কী বলবো আর। তো যাই হোক, তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। সো বাই সবাইকে।